দূরে কিংবা কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবে সবাইকে জানাই Shamsun Nahar Vlog চ্যানেলে স্বাগত। বন্ধুরা, চলে আসলাম নতুন আর একটি রেসিপির সঙ্গে। তো আমার আজকের রেসিপি তালের ভাপা পিঠা। তো রেসিপিটা যদি তোমাদের কোনো অংশে একটুও ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ করছি। আর বন্ধুরা, একদমই স্কিপ না করে ভিডিওটা দেখো। নতুন বন্ধু যদি কেউ থেকে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকো আর অল নোটিফিকেশনটা অন করে দিও। চলো তাহলে বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম। দেখো, এখানে আমি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, প্রায় 1 কেজির মতো চাল আছে এখানে। তো তারপরে এখানে আমি নিচ্ছি 1 কাপ, 1 কাপের একটু বেশি চিনি দেব। আর দিয়ে দিলাম 2 কাপ তালের রস। এটা তালের রস বা তালের পাল্প বলে। আর দিয়ে দিচ্ছি আমি ফ্রোজেন করা নারকেল, দিয়ে দেব বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং সোডা। তারপর এটাকে আমি ভালো করে হাতে মেখে নেব। হাতে মাখার উপরে কিন্তু কোনো কিছুই হয় না, তো হাতে একটু লেগে যায়, এই যা সবারই কিন্তু হাতেই মাখতে হয়। তো আমি সুন্দর করে এটাকে হাতে মেখে নেব। বন্ধুরা, তাহলে আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কিভাবে তালের পিঠাটা তৈরি করি। নারকেলটা ফ্রোজেন করা ছিল, যার জন্য একটু জমাট বেঁধেও আছে, খুবই ঠান্ডা। বন্ধুরা, মাখার এই পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম লবণ। এখন আমি বন্ধুরা আর হাত লাগাবো না, এখন আমি হ্যান্ডউইচ দিয়ে ভালো করে এটাকে ফেটে নেব, সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। দেখো, ব্যাটারের এই পর্যায়ে দেখা যাচ্ছে ব্যাটারটা এখনও খুবই ঘন আছে, তো এটা এখনও শক্ত টাইট আছে। আমি এখানে দুধ ইউজ করব। তো এখানে আমি 1 কাপ দুধ নিয়ে নিলাম। 1 কাপ দুধ আমি একসাথে দিয়ে দেব না, আমি আস্তে আস্তে অল্প অল্প করে দিব আর হ্যান্ডউইচ দিয়ে ফেটে নেব।
তো দেখতে থাকো বন্ধুরা, আরও কিছুটা দুধ কিন্তু আমার এখানে লাগবে, তো আস্তে আস্তে দেব। একসাথে দিলে দেখা যাচ্ছে পাতলা হয়ে যেতে পারে, যার জন্য একসাথে দেওয়া যাবে না, আস্তে আস্তে দিতে হবে। এটা যারা নতুন, তোমরা নতুন যারা তৈরি করবে তাদের জন্য অনেকেই হয়তো পারে। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেল। আমি বেশি সময় ঢেকে রাখতে পারি নাই, যদি 1 ঘন্টা এভাবে ব্যাটার তৈরি করে রেখে দেওয়া যায় ঢেকে তাহলে কিন্তু ভালো হয়। তো আমি আধা ঘন্টা রেখে দিছিলাম, আমার অন্যান্য কাজ করতে আধা ঘন্টা টাইম লাগছিল। তো আধা ঘন্টা রেখে দেওয়ার পরে আমি এই যে দেখো 4টা বাটি নিলাম। এই বাটির মধ্যে আমি ভাপে বসাবো। তো কিছুটা তেল দিয়ে আমি তেলটা ব্রাশ করে নিচ্ছি। বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি বাটিগুলোতে তেল ব্রাশ করে নেই। তারপরে এদিকে দেখো আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের ভিতরে দিলাম একটা স্ট্যান্ড, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এটা কিছুক্ষণ ফ্রি হিট করে নেব। পানিটা যখন বলক এসে যাবে তখন আমি পিঠাগুলো দেব। বন্ধুরা, এখন আমি স্ট্যান্ডের উপরে একটা প্লেট দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ ফ্রি হিট করে নেব। আর যে ব্যাটারটা রেডি করে রাখছিলাম আধা ঘন্টা রাখার পরে আবারও একটু মিক্স করে নেব, তা না হলে নিচে জমাট বেঁধে থাকতে পারে, যার জন্য আবারও একটু মিক্স করে নিতে হবে। হয়ে গেল আমার ব্যাটার রেডি। এখন আমি বাটিতে বাটিতে করে দিয়ে দেব। একটা চামচ দিয়ে আমি বাটিতে তুলে নিচ্ছি। 4টে বাটিতেই সমানভাবে দিয়ে দিব ব্যাটার। বন্ধুরা, বাটিটা কিন্তু কোনোভাবেই ফুল ভরে দেওয়া যাবে না, কারণ এটা যখন ফুলে উঠবে তখন কিন্তু বাটির উপরেই উঠে যাবে। তো বন্ধুরা দেখতে থাকো, আমার সঙ্গেই থাকো, আমি কিভাবে করতেছি সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর সব বাটিগুলোতে যখন দেওয়া হয়ে যাবে, বাটিগুলো একটু ঝাঁকিয়ে ট্যাপ করে নেব, যাতে করে সমান হয়ে যায়, ভিতরে কোনো ফাঁকা বা বাবলস না থাকে, সেভাবে একটু ট্যাপ করে নিতে হবে।
বন্ধুরা, চারটা বাটিতে দেওয়ার পরেও আমার আরও কিছুটা থেকে গেল, আরও একবার আমার দেওয়া লাগবে, আর মানে আরও একবার আমার পিঠাটা তৈরি করা লাগবে। তো আমি এখন দেখো এদিকে আমার ফ্রি হিট হয়ে গেছে, ধোঁয়া বের হচ্ছে। এখন আমি বাটিগুলিকে সাবধানের সাথে সাজিয়ে দেব প্লেটের উপরে। দেখতে হবে হাতে যেন সেকা না লাগে, এখানে হাতে সেকা লাগার ভয় আছে, সাবধানে দিতে হবে। তো আমি বাটিগুলো সাজিয়ে তারপর ঢেকে দেব। এখন যাতে করে সাইড থেকে কোনো ভাপ না বের হয় সেজন্য আমি একটা পুতো উপরে দিয়ে দিলাম, চাপা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর আমি আবার এসে দেখলাম যে আমার পিঠাগুলো ঠিকঠাক হলো কিনা। তো আমি একটা শাসলিক কাঠি দিয়ে একটু দেখে নিই, চেক করে দেখলাম। তো আরও কিছুটা সময় লাগবে।
বন্ধুরা, আরও একবার ঢেকে দিয়ে আরও কিছুটা সময় নিয়ে এটা করে নেব। তারপর দেখো আমার ওই চার বাটি হয়ে যাওয়ার পরে আবারও আমি এই যে দিয়ে দিচ্ছি, আবারও চার বাটি আমি দিয়ে দিলাম। এখানে আমি একটু কিশমিশ দিয়ে সাজিয়ে নেব। তো আমরা যে কোনো কিশমিশ কিংবা মোরব্বা এগুলো দিয়ে, তারপরে এখানে শুকনো কাঠবাদাম, যে কোনো কিছু দিয়ে আমরা ডেকোরেট করতে পারি। সেভাবেই আমি আমার ঘরে কিশমিশ ছিল, তো কিশমিশ দিয়েই আমি করে নিলাম দেখতে ভালো লাগার জন্য। এটা অপশনাল, শুধু একটু দেখার সৌন্দর্য এটাই, তাই ছাড়া আর কিছুই না। তো যে কোনো জিনিস দেখতে ভালো লাগলে খেতেও কিন্তু ভালো লাগবে, এইটাই মনের শান্তি, আসল শান্তি। তো তোমরা এভাবে করে নিতে পারো। তো আবারও আমি ঢেকে দিলাম। তো দেখো কিছুক্ষণ পর আবারও আমি শাসলিক কাঠি দিয়ে দেখে নিচ্ছি। তো আরও কিছুটা সময় আমি ঢেকে রাখবো। তো প্রায় 40 মিনিট মতো সময় লাগে এক একটা ব্যাচ তৈরি হতে। হয়ে গেল আমার তালের ভাপা পিঠা। দেখতে অসাধারণ, খেতেও কিন্তু আমার কাছে কিন্তু গরম গরম খেতেই বেশি মজা লাগে। আবার আমার মেয়ে বলে যে ঠান্ডা হলে খেতে তার বেশি ভালো লাগে। তো দেখতে পাচ্ছ কেমন হলো আমার তালের ভাপা পিঠাগুলো। তো তোমাদের কাছে যদি ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাবে, আর এভাবে তোমরাও তৈরি করে খেতে পারো।
বন্ধুরা, হয়ে গেল আমার তালের ভাপা পিঠা। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার সঙ্গে আসো সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ।